ধৈর্যের ফল অনেক মিষ্টি হয়। তুমি হয়তোবা শুনেছ, তোমাকে হয়তোবা শোনানো হয়েছে, তোমাকে হয়তোবা বলা হয়েছে যে ওই ধৈর্যের ফল অনেক মিষ্টি হয়। যে বলেছে, যেমনভাবে বলেছে, যখনই বলেছে, নিঃসন্দেহে সঠিক বলেছে, কারণ এটা বাস্তব, এটা সত্য। যারা ধৈর্যশীল হতে পারে, যারা ধৈর্য ধরার ক্ষমতা রাখে, যারা কঠিন সময় নিজেকে নীরব রাখে, নিজের কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখে, হতাশা, দুশ্চিন্তা, টেনশন থেকে নিজেকে একটু দূরে রাখার চেষ্টা করে, যারা একটু নিজের মনকে শান্ত রেখে ধৈর্য ধরতে পারে, তারা জীবনে যে কোনো কঠিন সময়কে কাটিয়ে উঠতে পারে। এ বিষয়ে কোনো সন্দেহ নেই, এ বিষয়ে কোনো সন্দেহ করার কোনো গুঞ্জাই নেই যে প্রত্যেকটা মানুষের জীবনেই সমস্যা আসে, প্রত্যেকটা মানুষের জীবনেই খারাপ সময় আসে, খারাপ মুহূর্তকে প্রত্যেকটা মানুষের জীবনে একটা নির্দিষ্ট সময়ে আসে, কঠিন সময় পার করে। এই খারাপ পরিস্থিতির শিকার এই পৃথিবীর প্রত্যেকটা মানুষ হয়ে থাকে। আর এখান থেকেই তারাই জয়ী হতে পারে, এখান থেকে তারাই নিজেকে বার করতে পারে যারা ধৈর্যশীল হতে পারে, যারা ধৈর্য ধরার ক্ষমতা রাখে। তোমার কি মনে হয় না যে ধৈর্য একটা ক্ষমতা? অবশ্যই এটা একটা ক্ষমতা, যে ক্ষমতার অধিকারী সবাই হতে পারে না, কিন্তু যে তার জীবনে এই ক্ষমতাকে আয়ত্ত করতে পারে, সে ধৈর্যকে নিয়ে জীবনের অংশ বানাতে পারে, তার জীবনটা সুখের হতে বাধ্য, তার জীবনটা সুন্দর হতে বাধ্য। এটা অ্যাকসেপ্ট করাটা প্রয়োজন। যে মানবে জীবনে উঠে নামা থাকে, আপ ডাউন থাকে, প্রত্যেকটা খারাপ সময় সমাপ্তিতে ভালো কিছু ঘটে। সবার প্রতিটা ভালো কিছুর সমাপ্তিতে খারাপ জিনিসও ঘটতে পারে। কিন্তু ওই যে তোমাকে বললাম, ওঠানামায় ভরা এ জীবন, তারা সুখী হতে পারে, তাদের জীবনটা সুন্দর হয়ে থাকে যারা ধৈর্যশীল হয়, যারা ধৈর্য ধরার ক্ষমতা রাখে। ঠিক যেমন মানুষের জীবনে যখন ভালো সময় আসে, যখন সুখ আসে, তখন সেই মানুষের এটা ভুলে যাওয়া উচিত নয় যে খারাপ সময়ও আসতে পারে। আবার উল্টোটাও, মানুষের জীবনে যখন খারাপ সময় আসে তখন তার এটা ভুলে যাওয়া উচিত নয় যে ভালো সময়ও আসবে। প্রতিটা খারাপ কিছু সমাপ্তিতেই ভালো কিছুর সূচনা ঘটে। তুমি ধৈর্য ধরো, তুমি নিজের মনকে শান্ত রেখে তো দেখো, কেন রাখবে না, কেন ধৈর্য ধরবে না? যখন তোমাকে একটা স্পষ্ট করা হয়েছে যে নিশ্চয়ই ধৈর্যের ফল অনেক মিষ্টি হয়, সন্দেহ পাওয়া যায়নি। সহজে হারিয়ে যে এমনটা কি হয়নি? এমনটা কি হয় না? অবশ্যই হয়। তুমি যে জীবনে সহজে অনেক দ্রুত পেয়ে যাবে, সে জিনিস তোমার কাছে বেশি দিন দীর্ঘস্থায়ী থাকবে না, বেশি দিন দীর্ঘস্থায়ী হবে না। আমি তোমাকে লিখে দিতে পারি, এই পৃথিবীতে যত সফল ব্যক্তি আছে, যারা যতদিন তাদের প্রথমেই সফলতা পেয়ে যেত, সেই সফলতাকে তারা ধরে রাখতে পারতো না। পারতো না কেন জানো? কারণ তারা এটা জানে যে কোনটা করা উচিত নয়। প্রতিটা সফল ব্যক্তি জীবনে ব্যর্থতার ইতিহাস আছে, আর এই ব্যর্থতাগুলো সফলতার জন্য পথকে স্পষ্ট করে, মসৃণ করে, এটা বুঝিয়ে দেয় কোনটা করা উচিত না, কোনটা করা উচিত। সহজে সফল হওয়া ব্যক্তিগুলো, প্রথমেই সফল হওয়া ব্যক্তিগুলো এটা জানে না যে কীভাবে সফল হতে হয়, কিন্তু সফল হওয়ার পরেই যদি হতে আসে, সেই ব্যর্থতাকে কীভাবে আটকাতে হয়, কোনটা করা উচিত নয়, এটা জানে না। বারবার সহজে জিনিস সব সময় সুনির্দিষ্ট হয় না, সব সময় সুন্দর হয় না, এমন কোনো ভ্রান্ত ধারণা রেখো না। নিজের মনকে ভুল বোঝানোর চেষ্টা করো না। তুমি তো দেখেছো যে প্রতিটা মানুষ যখন কোনো জিনিস সহজে পেয়ে যায়, সে জিনিসের মূল্যায়ন করে না, সে জিনিসের কদর করে না।